তাড়াতাড়ি খাতাটা যাইয়া দেখাইও মাস্টার, আমরা এক্সাম দিয়েছি দে দুই হাজার এক সালে চাকরি পরীক্ষা দিয়েছি দে। ওমার্সি খাতা তাড়াতাড়ি যাই দেখাইও মাস্টার, আপনারে কয়েছেন, আমি তো গরিব মানুষ, আপনারে বলেছেন মাস্টার স্যার, আপনি সরকারকে যাইয়া দেখাইও আমার ওমার্সি খাতাটা, আমি চাকরিটা লাগবো লাগাবো ভিডিও দিয়েছেন। খুব দুঃখের ব্যাপারে চাকরি পরীক্ষাও দিয়েছেন। একবার দিতে খুব টাকা পয়সা নাই চাকরিও, এই কারণের জন্যে আমি চাকরি ও পরীক্ষাও দিয়েছে, এক্সামও দিয়েছে, এক্সামও দিয়েছে। আর ওমার্সি খাতাটা প্রশ্ন অনুযায়ীভাবে খাতা চাকরি অফারটা আমরাকে দিয়ে দাও, সরকারকে দেখেছেন। আর মাস্টারে কইছেন, মাস্টার স্যার, আপনি আমরা খাতাটা সরকারে যাইয়া দেখাইও মাসিক খাতাটা, আমি চাকরি লাগবো স্যার, মাস্টারেও কইছেন। আর সরকারেও কইছেন, সরকার স্যার, আপনি আমার ওমার্সিভাবে খাতাভাবে অফারটা দিয়ে দাও। আপনি কইছে লাগাও বইয়েছেন, অপেক্ষা করতে তিন চার পাঁচ বছর হয়েছেন, এখন দু হাজার পঁচিশ চলে আছে, এখন দু হাজার পঁচিশ সালে আবারও ভিডিও আরেকবার আমি দিয়েছেন আগস্ট মাস পাঁচ তারিখের ভিডিও, এখন আবার আমি ভিডিওটা আবারও দিয়েছি। গরিব মানুষের ঘরও চাইও, এই কারণের জন্য আমি কি করে খাইব, কি করে বাঁচবো, কেমনে আমি আমি ধনী হইব, বয়স থাকতে সময় আমি চাকরি লইব, জায়গা নাই, জমি নাই, এই কারণের জন্যে ভিডিও দিয়েছে, ঘর ভাড়া নাই, এই কারণের জন্য দিয়েছে। এদূর পর্যন্ত আমি ভিডিওটা থামিয়ে দিয়েছেন। আমি একজন Reang মানুষ, এই কারণে গরিব মানুষ, এই কারণের জন্য ভিডিও দিচ্ছেন। এদূর পর্যন্ত ভিডিও থামিয়ে দিয়েছেন, কারণ পাইও না, গরিব মানুষ ভিডিওটা সাহায্য করেন, আপনারাও আমার ভিডিওটা সাহায্য করো।